কুড়িয়ে পাওয়া টাকা প্রমাণ দিতে হবে কোন টাকার নোট কি পরিমাণ। সততা অবশ্যই আছে, এবং সেই সততা হচ্ছে যে বেশ কিছু টাকা পাওয়া গেছে। এই যে দেখছেন টাকা কোথায় জানেন? হাটহাজারী কাচারি সড়কের এই বেঙ্গল সুইটসে। কখন? তেরোই আগস্ট বুধবার ঠিক সাড়ে বারোটার দিকে কোনো এক গ্রাহক এখানে এসে কিছু একটা খেয়েছেন এবং তিনি চলে গেছেন। চলে যাওয়ার সময় এখানকার একজন স্টাফ এই টাকাগুলো এখানে পড়ে থাকতে দেখেন। সতেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একটা অ্যামাউন্ট। এবং এই দোকানের মালিক হচ্ছে রিদওয়ান ভাই। মূলত ওনার দোকানে টাকাগুলো পাওয়া গেছে। অনেকক্ষণ অপেক্ষা করা হয়েছে কোনো একজন গ্রাহক আসবেন এবং তিনি প্রমাণ দেবেন যে এগুলো ওনার টাকা। যদি প্রমাণ হয় তাহলে দেবেন। যেহেতু পাওয়া যায়নি সেজন্য আমরা এই ভিডিওটা ফেসবুকে দিচ্ছি। একটু ভালো করে দেখেন, সতেরোই আগস্ট বুধবার ঠিক সাড়ে বারোটার দিকে হাটহাজারী কাচারি সড়কের বেঙ্গল সুইটসে যদি আপনার পরিচিত বা আপনি নিজে কোনো টাকা হারান, সেটা যদি হয় সতেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একটা অ্যামাউন্ট, তাহলে প্রমাণ দেবেন। কি প্রমাণ দেবেন? এই যে এখানে অনেক ধরনের টাকা আছে, কোন টাকার পরিমাণ কি যিনি হারিয়েছেন তিনিই বলতে পারবেন। রিদওয়ান ভাই, কিভাবে পেয়েছেন?
সকালে বারোটার দিকে আমার এক কাস্টমার আমার স্টাফকে বলতেছে, আমি তখন নামাজে গেছিলাম, নামাজ থেকে এসে শুনতেছি আমার স্টাফে বলতেছে একজন কাস্টমার ওনাকে বলছে যে এই চেয়ারের নিচে একটা টাকার বান্ডিল পড়ে আছে। তখন আমার স্টাফ ওইটা কুড়ে নিয়ে ওর ওর কাছে রাখে। আমি নামাজ থেকে আসার পরে ও ওইটা আমাকে দেয়। আমি ক্যামেরা টেনে টেনে দেখতেছি ওইটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কারো থেকে পড়ছে, কিন্তু কার থেকে পড়ছে ওইটা ক্যামেরায় স্পষ্ট আসতেছে না।
তো যা হোক প্রিয় দর্শক, আমরা চাই এই টাকাগুলো ফেরত দিতে। আলী আজম ভাই একটু আসবেন। হাটহাজারী অত্যন্ত পরিচিত মুখ হক স্টোরের। এই যে টাকাগুলো পেল, চাইলে তো তারা খেয়ে ফেলতে পারতো। সতেরো থেকে প্রায় পঁচিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট মালিক যে ফেরত দিতে চাচ্ছে, শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আসলে সততার উজ্জ্বল দৃষ্টান্ত এটা। সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো মালিককে নয়, যিনি টাকাটা পেয়েছেন উনি একজন কাস্টমার। উনি কিন্তু ইচ্ছে করলে পা দিয়ে নিয়ে চলে যেতে পারতো, যেহেতু আপনার চেয়ারের নিচেই টাকাগুলো পাওয়া গেছে। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং রিদওয়ানকেও ধন্যবাদ জানাই। উনি আমাকে গিয়ে বলেছেন যে একটা বান্ডেল পাওয়া গেছে, এই কি করা যায়, আজকে আরেকটু ওয়েট করবো। আমি বলছি, না আজকে তাহলে আলী ভাইকে বলি, উনি ইয়ে করে দিলে হয়ে যাবে। এমনি সারাদিন কিন্তু ওয়েট করছিল, কিন্তু টাকাটার কোনো মালিকের সন্ধান পায়নি। তো রিদওয়ানকেও ধন্যবাদ। আর যিনি কুড়িয়ে পেয়েছেন উনি আসলে নিজের চেহারাও দেখাতে চাননি, উনি চলে গেছেন, ওনার কাস্টমার। সবাইকে ধন্যবাদ।
তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সেই সৎ ব্যক্তি এবং সৎ দোকানদার প্রত্যেককে ক্যামেরার সামনে আনার জন্য। আপনাদেরও সহযোগিতা চাই, ভিডিওটা শেয়ার করে দেবেন। কুড়িয়ে পাওয়া টাকা প্রমাণ দিতে হবে কোন টাকার নোট কি পরিমাণ এবং এক্সাক্ট ফিগারটা বলতে পারলে টাকাটা প্রকৃত মালিককে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।